আজ আমরা কারখানায় তৈরি করব পিতলের গ্লাস। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয় এই পিতলের গ্লাস। তো এই গ্লাস তৈরি করার জন্য আমরা সবার প্রথমে ভিজা মাটি দিয়ে তৈরি করে নেব একটি ডাইস। ডাইসটি তৈরি হয়ে গেলে আমরা এর ভিতরে টুকরো পিতল দিয়ে ডাইসটি মাটি দিয়ে ভালোভাবে বন্ধ করে নেব। এরপর আমরা সেই পিতলগুলিকে গ্লাসের আকার দেওয়ার জন্য সেই পিতল ঢুকানো ডাইসগুলিকে আমরা আগুন জ্বালিয়ে এই আগুনের ভিতরে ডাইসগুলি রেখে দেব। এরপর যখন পিতলগুলি গলে যাবে তখন আমরা সেই ডাইসগুলিকে আগুন থেকে বের করে নেব। এরপর যখন ডাইসগুলি একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা সেই মাটির ডাইস ভেঙে তার ভিতর থেকে গ্লাসগুলি বের করে নেব। এরপর আমরা গ্লাসের ভিতরে থাকা মাটিগুলিকে একটি লোহার যন্ত্র দিয়ে বের করে নেব। এরপর আমরা এই পিতলের গ্লাসগুলিকে মেশিনে নিয়ে গিয়ে গ্লাসের বাইরের দিকটি পালিশ করে নেব। এরপর আমরা গ্লাসটিকে একটি মোটরে লাগিয়ে গ্লাসের ভিতর এবং বাইরের দিকটি একটি রেত দিয়ে পালিশ করে নেব এবং সুন্দরের জন্য আমরা রেত দিয়ে গ্লাসের মধ্যে কিছু ডিজাইনও করে নেব। এরপর আমরা গ্লাসগুলিকে মেশিন দিয়ে এভাবে শাইনিং দিয়ে দেব। বেশ, তৈরি হয়ে গেল পিতলের গ্লাস।